গুণায় লিপ্ত হওয়ার নানা উপায় উপকরণ যখন হাতের নাগালেই ভরপুর হয়ে আছে এমন প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আল্লাহর অনুগত বান্দারা আপন রবের ইবাদত করে যাচ্ছে আল্লাহর পূর্ণাঙ্গ বিধান মানার পরিবেশ কায়েমের লক্ষ্যে প্রাণপণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বস্তুত মহান আল্লাহ তার আনুগত্যশীল বান্দাদের অন্তরে ইমানের স্বাদ আর মিষ্টতা দান করেছেন কারণ তারা সন্তুষ্ট চিত্তে আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলামকে দিন হিসেবে গ্রহণ করেছে আল্লাহর পায়গম্বর মোহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লামকে রাসূল হিসেবে মেনে নিয়েছে হাদিস শরীফে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন যা কতা আমল ইমান ইমান রদী আবিল্লাহ ইসলামী দীন ওয়া মোহাম্মাদীর রসূলা সেই ব্যক্তি ইমানের স্বাদ আস্বাদন করেছে যে আল্লাহকে রব হিসাবে ইসলামকে দিন হিসেবে এবং মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকে রাসুল হিসেবে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করেছে অপর এক হাদিসে বর্ণিত হয়েছে রাসুল্লাহ সাল আলী আসাল্লাম আবু সাঈদ খুদ্ি রাজি আল্লাহ তালানহুকে লক্ষ্য করে বলেছেন ইয়া আবা সাঈদ মান রদিয়া আবিল্লাহ রব্বা অবিল ইসলাম দিনা অবি মোহাম্মদিন্না বিজ্ঞা ওয়াজাবাতহুল জান্নাহ হে আবু সাঈদ যে রব হিসেবে ইসলামকে দিন হিসেবে এবং মোহাম্মদ সাল্লিসাল্লামকে নবী হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিবে তার জন্য জান্নাত অবধারিত রাসুল্লাহ সাল আলী ও আরো বলেছেন মান কুন ফীহি ওয়াজাদা বিহিন্নাহালাওয়াতুল ঈমান মাকানাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা ওয়া আন ইউহিব্বাল আলা লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি বাদ আ আন আনকাযাহুল্লাহু কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিল তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে তা দ্বারা ঈমানের মিষ্টি তালাব করবে যার কাছে আল্লাহ ও তার রাসূল vanno সব কিছু থেকে বেশি প্রিয় যে মানুষকে শুধু আল্লাহর জন্যই ভালোবাসে এবং আল্লাহ তাকে কুফর থেকে পরিত্রাণ দেবার পর সেদিকে ফিরে যাওয়াকে সে তেমনই অপছন্দ করে যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে যে ব্যক্তি ইমানের সাধ লাভ করেছে সে উন্মাদ হয়ে গুনা আর নাফরমানিতে নিমজ্জিত হতে পারে না ভ্রষ্টতার অন্ধকারে হারিয়ে যেতে পারে না যে ব্যক্তির নিকট আল্লাহ হতার রাসুল জীবনের সবকিছু থেকে বেশি প্রিয় সে কখনোই আল্লাহ অবাধ্য্যাচরণে ডুবে থাকতে পারে না আল্লাহর বিধান এবং রাসুল সাল্লাহ আলী আসাল্লামের পালনে সে তো সদা সর্বদা উদ্যমী থাকবে প্রকৃতপক্ষে ইমানের স্বাদ ও মিষ্টতা একজন মুমিনকে কঠিন কষ্ট মুসিবত হাসি মুখে বরণ করতে শেখায় দিনের জন্য আপন যান মাল কোরবানি করার অনুপ্রেরণা যোগায় সাহাবাইকরাম আল্লাহ আনহুমের ইমান দীপ্ত জীবনী এর উজ্জ্বল দৃষ্টান্ত ইমানের সুমিষ্ট স্বাদ আস্বাদনের কারণেই তাদের পক্ষে দিনের জন্য আপন যান মাল উৎসর্গ করা সহজ হয়ে গিয়েছিল মক্কার মুশফিকেরা হজরত বেলাল রাজি আল্লাহ তালহু বুকের উপর ভারী পাথর চাপা দিয়ে তাকে মরুভূমির উত্তপ্ত বালুর উপর শুয়ে রাখত আর এই কঠিন নির্যাতনের মুহূর্তেও তার জবান থেকে কেবল আহাদ আহাদ ধ্বনি উচ্চারিত হতো বর্বর মুশ্রিকেরা হজরত খাব্বাব রাজি আল্লাহ তালহুকে জ্বলন্ত অগ্নির উপর শুয়ে রাখত অথবর তার পিঠের চর্বি গলে গলে সেই আগুন নিভে যেত সুবাহান আল্লাহ ইমানের কেমন স্বাদ আর মিষ্টতা লাভ করলে তাদের পক্ষে এমন নির্মম নির্যাতন সহ্য করা সম্ভব হয়েছিল হজরত খোবায়ব রাজি আল্লাহ তালুকে সুলিবিদ্ধ করে হত্যা করার পূর্বে কাফেরা জিজ্ঞেস করেছিল যদি কোনো তামান্না থাকে তাহলে বলো সে সময় তিনি বলেছিলেন আমাকে এতটুকু সময় দেয়া হোক যেন দুরাকাত নামাজ পড়ে নিতে পারি হজরত জায়দ ইবনে দাসিন্ন আল্লাহ তালাহুকে হত্যা করার পূর্বে বলা হয়েছিল জায়েদ যদি তোমাকে তোমার পরিবার পরিজনের সাথে সুখে শান্তিতে থাকার জন্য ছেড়ে দেওয়া হয় আর তোমার পরিবর্তে মোহাম্মদকে এনে হত্যা করা হয় তাহলে এটা কি তুমি পছন্দ করবে হজরত জায়দ্রাদি আল্লাহ তালাহু তখন জবাব দিয়েছিলেন আল্লাহর কসম আমি তো এটাও বরদাস্ত করতে পারবো না যে মোহাম্মদ সাল্লাহ আলী ও এখন যেখানে অবস্থানরত আছেন সেখানে তিনি সামান্য একটু কাটায় বিদ্ধ হবেন আর আমি আমার পরিবার পরিজনের মাঝে সুখে থাকবো সো বাহান আল্লাহ ইমানের কেমন স্বাদ ও মিষ্টতা অন্তরে অনুভূত হলে জীবনের অন্তিম মুহূর্তেও ভালোবাসার এমন বহির প্রকাশ হতে পারে হজরত ইবনে উমায় রাজি আল্লাহ তালানহু ইসলাম গ্রহণের পূর্বে জীবন যাপনকারী এক বিলাসী যুবক ছিলেন প্রতিদিন নতুন নতুন পোশাক পরিধান ছিল যার ফ্যাশন যার স্টাইল অথচ এই মুসাহ ইবনে উমায়ের রাজি আল্লাহ ইসলাম গ্রহণের পর ইমানের এমন এক স্বাদ আস্বাদন করে ধন্য হয়েছিলেন পরিবারের সমস্ত ধন সম্পদ আর দুনিয়ার মোহ উপেক্ষা করে আল্লাহর রাহে বেরিয়ে পড়েছিলেন অথপর এমন এক অবস্থা তার অতিবাহিত হয়েছিল মাত্র একখানা চাদরই ছিল তার পরিধানের বস্ত্র যখন তিনি আল্লাহর রাস্তায় শাহাদাত লাভ করেন কাফন হিসেবে সেই চাদরখানাই তার একমাত্র সম্বল ছিল আর তা ছিল এমন যখন পায়ের দিকে টেনে নেওয়া হতো তো মাথার দিকটা খালি হয়ে যেত আর যখন মাথার দিকে টেনে নেওয়া হতো তো পায়ের দিকটা খালি হয়ে যেত সো বাহান আল্লাহ ইমানের কেমন মজা অন্তরে অনুভূত হলে এক সময়ের বিলাসীদায় মত্ত থাকা যুবক দুনিয়ার ভোগ বিলাস উপেক্ষা করে এমন সাধারণ জীবন পছন্দ করে নিতে পারে হজরত আম্মার রাজি আল্লাহ তালানহু হজরত সুমাইয়া আল্লাহ এভাবে সমস্ত সাহাবায়িকেরাম কঠিন থেকে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন তবুও তারা ইমানের উপর অটল অবিচল ছিলেন ইমানের আস্বাদনের ফলে সব ধরনের যাতনাই তাদের কাছে সহনীয় হয়ে গিয়েছিল বস্তুত আল্লাহ তালাই তাদের অন্তরে ইমানের মহাব্বত সৃষ্টি করে দিয়েছেন এবং তা হৃদয়গ্রাহী করে দিয়েছেন পক্ষান্তরে কুফর পাপাচার ও নাফরমানির প্রতি তাদের অন্তরে সৃষ্টি করে দিয়েছেন প্রচন্ড ঘৃণা এবার আমরা প্রত্যেকে নিজেদের ইমানের অবস্থা নিয়ে একটু ভেবে দেখি আমাদের অন্তরে কি ইমানের স্বাদ ইমানের মিষ্টতা অনুভূত হয় আমরা কি সত্যি মোহান আল্লাহকে রব হিসেবে ইসলামকে দিন হিসাবে এবং মোহাম্মদ সাল্লাসাল্লামকে রাসুল হিসেবে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে পেরেছি রবের প্রকৃত অর্থ দিনের সঠিক স্বরূপ কি আমরা যথাযথভাবে উপলব্ধি করতে পেরেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম আমাদের রাসুল আমরা কি পরিপূর্ণভাবে তার আদর্শ আঁকড়ে ধরতে পেরেছি হে ইমানের গুণে গুণান্বিত মমিন আল্লাহকে রব হিসেবে ইসলামকে দিন হিসেবে এবং মোহাম্মদ আলী আলিমুয়াশাল্লামকে রাসুল হিসেবে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করার মাধ্যমে ইমানের প্রকৃত স্বাদ আর মিষ্টতা লাভ করবে আর জান্নাতকে নিজের জন্য ওয়াজিব করে নিবে مهن الله عمد الشيطان كون دان قرن. امين واخر دعوانا ان الحمد لله رب العالمين